প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। এই করোনাকালীন দুর্যোগের সময় তোমরা সবাই বাসায় রয়েছো। বাসায় থেকে যেন তোমরা তোমাদের পড়ালেখা চালিয়ে নিতে পারো, এই জন্য সারা বাংলাদেশের মতো আংগারিয়া উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে অনলাইন ক্লাসের আয়োজন করা হয়েছে। তো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছি মোহাম্মদ সাইফুল ইসলাম, সহকারী শিক্ষক, আংগারিয়া উচ্চ বিদ্যালয়। বন্ধুরা, আজকে আমি যুক্ত হচ্ছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের সাথে। তো ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। গনিত তিন দশমিক এক অধ্যায়ের বীজগণিত সংখ্যা রেখা। তো সংখ্যা রেখা তিন দশমিক এক অনুশীলনীতে তোমাদের রয়েছে বীজগণিতের সংখ্যা রেখা। তো সেই সংখ্যা রেখা অধ্যায় সম্পর্কে আমরা গতদিন একটা ক্লাস নিয়েছি, তোমরা জেনেছো যে সংখ্যা রেখা কি। তো সংখ্যা রেখা অবশ্যই তোমরা জানো, সংখ্যা একটি রেখার মাধ্যমে যে সংখ্যা প্রকাশ করা হয় সেটাকে সংখ্যা রেখা বলা হয়। তো এই সংখ্যা রেখা এই অধ্যায় থেকে তিন দশমিক এক অধ্যায় থেকে কি ধরনের সৃজনশীল প্রশ্ন হতে পারে এবং সেই সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর আমরা কিভাবে সহজে করতে পারি সেটা আজকে আমরা দেখব। তো আশা করি তোমরা যদি সবাই মনোযোগ সহকারে ক্লাসটি দেখো, আশা করি এই অধ্যায়ের সৃজনশীল অঙ্ক নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকবে না। তো বন্ধুরা দেখো, বোর্ডে আমি একটি সমস্যা তৈরি করেছি। বাংলাদেশের চারটি বিভাগের তাপমাত্রা নিম্নরূপ, চারটি বিভাগের তাপমাত্রা নিম্নরূপ। দেখো, ঢাকা বিভাগে শূন্য ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী বিভাগে শূন্য ডিগ্রি সেলসিয়াসের নিচে দশ ডিগ্রি সেলসিয়াস, খুলনা বিভাগে শূন্য ডিগ্রি সেলসিয়াসের উপরে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, রংপুরে শূন্য ডিগ্রি সেলসিয়াসের নিচে পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখন বন্ধুরা, তোমরা অবশ্যই তোমরা আগে থেকেই জানো যে আমরা সংখ্যা রেখা, তোমরা জানো যে এই যে সংখ্যা রেখা রয়েছে, এই সংখ্যা রেখার মধ্যস্থ একটি বিন্দু শূন্য। শূন্য থেকে আমরা ডান দিকে যতদূর যাব এটাকে আমরা বলবো উপরে বা প্লাস, বা এটাকে বলে ধনাত্মক। অর্থাৎ শূন্য থেকে ডান দিকে আমরা যে যত ঘর আগাবো এটাকে আমরা কি বলবো, ধনাত্মক বা প্লাস। এবং শূন্য থেকে বাম দিকে আমরা যতদূর যাব এটাকে বলবো হচ্ছে ঋণাত্মক বা মাইনাস। মনে থাকবে বন্ধুরা? তাহলে শূন্য ডিগ্রি থেকে উপরে বললে সেটা প্লাসে যাবে এবং শূন্য ডিগ্রি থেকে নিচে বললে মাইনাসে যাবে। এখন তোমরা একটু দেখো বন্ধুরা, এখান থেকে তিনটা প্রশ্ন তৈরি করা হয়েছে। ক নম্বর প্রশ্ন, উপযুক্ত চিহ্ন সহকারে ফাঁকা কলামে তাপমাত্রাগুলো লেখো। আমরা কয়ের অ্যান্সারটা যদি করতে চাই এরকম একটি আমরা ছক করে নেব। দেখো বন্ধুরা, আমি যে কথাগুলো বললাম এগুলোর সাথে মিল আছে কিনা। ঢাকা বিভাগের তাপমাত্রা কত? শূন্য ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে ত্রিশ ডিগ্রি। তো শূন্যের উপরে মানে কি প্লাস, তাই তো? তাহলে আমরা এখানে ঘরে কি লিখবো? Plus plus thirty degree centigrade. Okay, রাজশাহীতে কি হয়েছে? শূন্য ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে দশ ডিগ্রি, তাহলে কি প্লাস হবে না মাইনাস হবে? মাইনাস। ওকে, তোমরা সঠিক বলেছো, মাইনাস দশ ডিগ্রি সেন্টিগ্রেড। খুলনা বিভাগে কি হয়েছে দেখো, শূন্য ডিগ্রির উপরে চল্লিশ ডিগ্রি, তাহলে আমরা উপরে হলে কি লিখবো? প্লাস চল্লিশ ডিগ্রি, প্লাস চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। এবং রংপুরে কি হয়েছে দেখো, শূন্য ডিগ্রির নিচে পাঁচ ডিগ্রি, অর্থাৎ নিচে মানে কি minus, minus five degree centigrade. দেখো আমার কিন্তু ক নম্বরের সমাধানটা আমরা আমাদের হয়ে গেল, ক নম্বরের সমাধানটা হয়ে গেল, ফাঁকা ঘরটা আমরা পূরণ করে ফেললাম। এবার আমরা একটু দেখবো বন্ধুরা, এই খ এর অ্যান্সারটা আমরা একটু দেখবো। খ খ এর সমাধান। খ নম্বর প্রশ্নে কি বলছে দেখো বন্ধুরা, চারটি বিভাগের তাপমাত্রা সংখ্যা রেখায় দেখাও। চারটি বিভাগের তাপমাত্রা সংখ্যা রেখায় দেখাও। তো আমরা একটি সংখ্যা রেখা আগে আঁকবো, তারপর সেই সংখ্যা রেখায় আমরা এটি দেখানোর চেষ্টা করবো। দেখো বন্ধুরা, খ এর অ্যান্সারটা আমরা এখানে করি। এটি মনে করো একটি সংখ্যা রেখা, এটি একটি সংখ্যা রেখা, এর মধ্যস্থ একটি বিন্দু শূন্য। আমরা কি বলেছি, শূন্য থেকে ডান দিকে গেলে প্লাস, শূন্য থেকে বাম দিকে গেলে মাইনাস। এখন দেখো বন্ধুরা, আমাদের প্লাসে প্লাসে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে কত? চল্লিশ ডিগ্রি। তাহলে আমাদের এদিকে চল্লিশ পর্যন্ত আমাদেরকে যেতে হবে। এবং মাইনাসের সর্বোচ্চ রয়েছে কত? দশ ডিগ্রি, অর্থাৎ আমাদের এদিকে মাইনাসে দশ ডিগ্রি পর্যন্ত যেতে হবে। তো বন্ধুরা, আমরা এখানে যে ঘরগুলো নিচ্ছি, প্রত্যেক ঘর ঘর সমান আমরা পাঁচ করে ধরলাম, পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। আমরা প্রত্যেক ঘরের মান ধরলাম পাঁচ। তো তোমরা যখন স্কেল দিয়ে টানবে অবশ্যই তোমাদের প্রত্যেকটি ঘর সমান হবে। এবং এদিকে আমরা আবার পাঁচ করে নিই, পাঁচ, দশ, পনেরো, বিশ পর্যন্ত আমরা নিলাম, আমাদের দরকার এদিকে দশ পর্যন্ত। তো বন্ধুরা এখন দেখো, শূন্য থেকে ডান দিকে কি তাপমাত্রা যেটা শূন্য ডিগ্রির উপরে সেটা আমরা লিখবো ডান দিকে। তো আমার ঢাকা বিভাগের তাপমাত্রা কত? প্লাস তিরিশ। তো আমরা এগুলো মান দিয়ে দিই, এটা হচ্ছে পাঁচ, এটা দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। এটা এদিকে minus five, minus ten, minus fifteen, minus twenty. দেখো বন্ধুরা, ডান দিকে ডান দিকে যে যতদূর তুমি যাবে এদিকে প্লাস, এবং সংখ্যা রেখার বাম দিকে যাবে কি মাইনাস। এটাকে ধনাত্মক, এই দিকটা হচ্ছে ধনাত্মক, এই দিকটা হচ্ছে ঋণাত্মক। এখন আমাদের দেখো দেখাতে হবে সংখ্যা রেখায় বিভাগের তাপমাত্রা। ঢাকা বিভাগের তাপমাত্রা কত বলো, বলো তো? প্লাস তিরিশ ডিগ্রি। তাহলে আমরা কোন দিকে যাব, ডান দিকে যাব না বাম দিকে যাব? অবশ্যই আমরা সংখ্যা রেখা থেকে ডান দিকে যাব। কোথায় যাব? তিরিশ ডিগ্রির কাছে যাব। দেখো এই ডান দিকে দেখো তিরিশ ডিগ্রি এখানে রয়েছে, এটাকে আমরা একটা চিহ্নতে দেখালাম, এই তিরিশ ডিগ্রিকে চিহ্নতে দেখালাম, একটা বিন্দু দিলাম। এটা হচ্ছে কোথাকার তাপমাত্রা? এটা হচ্ছে ঢাকা বিভাগের তাপমাত্রা। দেখো আমরা একটা চিহ্ন দিয়ে ঢাকা বিভাগের তাপমাত্রা দেখানোর চেষ্টা করেছি। এরপরে হচ্ছে রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগের তাপমাত্রা কত? Minus ten. Minus কোন দিকে যাবো আমরা? শূন্য থেকে বামে। এই যে শূন্য থেকে বামে মাইনাস টেন, এটা হচ্ছে রাজশাহীর তাপমাত্রা। ওকে, তো বন্ধুরা এরপরে আমরা দেখি খুলনা বিভাগ। খুলনা বিভাগ কত? প্লাস চল্লিশ ডিগ্রির তাপমাত্রা, তাই না? তো চল্লিশ ডিগ্রি কোথায় আছে? প্লাস মানে কি শূন্য থেকে ডান দিকে, একেবারে দেখো শেষে চল্লিশ ডিগ্রি এখানে রয়েছে। এটা আমরা এখানে এটাকে একটা বিন্দু দিলাম, দিয়ে এবং এখানে লিখলাম আমরা এটা খুলনা বিভাগের তাপমাত্রা। সর্বশেষ আমাদের রয়েছে কত? রংপুর। রংপুরের তাপমাত্রা কত? Minus five degree Celsius. তো মাইনাস আমরা শূন্য থেকে কোন দিকে যাব? বাম দিকে। এই যে দেখো মাইনাস ফাইভ এখানে রয়েছে, এটা আমার তার মানে কি? এটা হচ্ছে আমার রংপুরের রংপুরের তাপমাত্রা। তাহলে বন্ধুরা দেখো তো এখন আমরা সংখ্যা রেখা দেখে কি চারটি বিভাগের তাপমাত্রা বলতে পারবো? অবশ্যই বলতে পারবো। কেননা দেখো এই সংখ্যা রেখা থেকে আমরা যে চিহ্নগুলো রয়েছে, যে বিন্দুগুলো রয়েছে কালো করা, সেই বিন্দুগুলোই তাপমাত্রা। দেখো রংপুর বিভাগের তাপমাত্রা মাইনাস ফাইভ ফাইভ ডিগ্রি, রাজশাহী বিভাগের তাপমাত্রা মাইনাস টেন ডিগ্রি, ঢাকা বিভাগের তাপমাত্রা তিরিশ ডিগ্রি এবং খুলনা বিভাগের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি। তাহলে আমরা এইভাবে যে কোনো স্থানের তাপমাত্রা, তোমার পাঁচজন শিক্ষার্থীর বয়স, তারপরে পাঁচজন পাঁচজন শ্রমিকের আয়, সব কিছু কিন্তু আমরা সংখ্যা রেখার মাধ্যমে দেখাতে পারি। তো বন্ধুরা এবার আমরা চলে যাচ্ছি গ নম্বর প্রশ্নের অ্যান্সারে। আমরা এটা মুছে দিচ্ছি, গ নম্বরের অ্যান্সারে আমরা চলে যাচ্ছি।
গ নম্বরের সমাধানটা দেখো। গ নম্বরে কি বলছে দেখো, সৃজনশীল প্রশ্নটা একটু দেখো। ফাঁকা কলামের প্রাপ্ত তাপমাত্রাগুলো যোগফল নির্ণয় করো। ফাঁকা কলামে আমরা যে তাপমাত্রাগুলো পেয়েছি সেই তাপমাত্রাগুলো যোগফল নির্ণয় করতে বলছে। আমরা ফাঁকা কলামের ফাঁকা কলামের তাপমাত্রা গুলোর যোগফল দেখো তো, ফাঁকা ফাঁকা কলামের প্রথমে কি আছে? প্লাস তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি, তারপরে প্লাস দ্বিতীয়টাতে কি আছে? Minus ten degree, minus ten degree, তারপরে প্লাস ফর্টি ডিগ্রি, তারপরে plus minus five minus five degree. দেখো তো বন্ধুরা, এখানে আমরা দুইটাকে ব্র্যাকেটের মধ্যে রাখছি, কারণ কি বলতো? আমরা জানি বীজগণিতে মাইনাস চিহ্ন থাকলে সেটাকে আমরা ব্র্যাকেটে রাখবো, কারণ এই ব্র্যাকেটের কারণে আমার চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। তো এখন আমরা এই ব্র্যাকেটগুলো উঠাই দেবো। দেখো এখানে তিরিশ ডিগ্রি প্লাসে মাইনাসে, তোমরা জানো বীজগণিতের অঙ্ক করতে গেলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তো প্লাসে মাইনাসে minus ten degree plus forty degree, প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ ডিগ্রি। এখন দেখো তো বন্ধুরা, এই তিরিশের আগে প্লাস চিহ্ন এবং এই চল্লিশের আগে প্লাস চিহ্ন, তাহলে তিরিশ আর চল্লিশ কত? সত্তর, সত্তর ডিগ্রি। আর মাইনাসে আছে কত? দশ আর পাঁচ, দশ আর পাঁচ কত? পনেরো, এই পনেরো ডিগ্রি। তাহলে সত্তর থেকে পনেরো ডিগ্রি বাদ দিলে কত থাকে বলতো বন্ধুরা? সত্তর থেকে পনেরো ডিগ্রি বাদ দিলে অ্যান্সারটা কত হবে? Sixty degree. আমাদের এখানে যোগফলটা হবে কত? সিক্সটি ডিগ্রি, এবং এটাই আমাদের অ্যান্সার। তাহলে আমরা এই ফাঁকা ঘরে যে প্রাপ্ত কতগুলো পেলাম সেটার যোগফল কত পেলাম আমরা? Sixty degree. বুঝতে পেরেছো? আশা করি বন্ধুরা তোমরা এই সৃজনশীল প্রশ্নটা সম্পূর্ণরূপে আয়ত্ত করতে পেরেছো। তো বন্ধুরা তোমরা অবশ্যই এই ক্লাসটি পর্যবেক্ষণ করেছো, তোমরা অবশ্যই এই ক্লাসটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তো এই করোনাকালীন দুর্যোগের সময় তোমরা সবাই বাসায় থাকবে, অতি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হবে না। আর বাসা থেকে বের হলে অবশ্যই মাস্ক ব্যবহার করবে, লোকালয় যেখানে ভিড় যেখানে সেখানে না যাওয়ার চেষ্টা করবে। সবাই তোমরা সুস্থ থাকো, সুন্দর থাকো এবং আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি তোমাদের এই অনলাইন ক্লাস থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। মোহাম্মদ সাইফুল ইসলাম, সহকারী শিক্ষক, আংগারিয়া উচ্চ বিদ্যালয়, শরীয়তপুর সদর,শরীয়তপুর। সবাইকে ধন্যবাদ।